পাঁচ জিনিসের নাম দিনদারি। এর এক নম্বর, লোকটার সাচ্চা ঈমান থাকা লাগবে, আল্লাহর প্রতি বিশ্বাস থাকা লাগবে, নবীর প্রতি বিশ্বাস থাকা লাগবে, আখিরাতের প্রতি বিশ্বাস থাকা লাগবে, কিয়ামতের ময়দানের উপরে বিশ্বাস থাকা লাগবে। তার মানে যার কলিজার ভিতরে ঈমান নামক দৌলত থাকবে এবং ঈমানটা হবে নির্ভেজাল। কি ভেজাল? আরো ধীরে বলেন, কি ভেজাল? নামাজও পড়ে, আবার মন্দিরেও যায়, নামাজও পড়ে, পীরের পায়ে সিজদাও মারে, নামাজও পড়ে, শয়তানি সব কাজ করে, এমন লোক তো শিবগঞ্জ এলাকায় নাই। হ্যাঁ আছে। দুরঙ্গি কো ছোড় দো, দুরঙ্গি কো ছোড় দো, এক রঙ্গ হো যাও, ও সরাসর মোম হো ইয়া পাথর বন যাও। দুই মনা বান্দা কলমা চোর, না পায় শ্মশান না পায় গোর। আমার কথা কি বুঝতেছেন? আলোচনা কিন্তু শুরুও হয় নাই, আরম্ভ হয় নাই, তবে শুরু হবে হবে এরকম একটা পরিবেশ চলতেছে। দিনদার হওয়ার জন্য মানুষের পাঁচটা গুণ তালাকার থাকা লাগবে। এর এক নম্বরের গুণ হলো লোকটা ইমানদার হওয়া লাগবে, নির্ভেজাল ইমান, যে ইমানের ভিতরে কোনো রকমের ভেজাল চলবে না। তার মানে ইমানের ব্যাপারে লোকটা কশ্চিন কালেও কারো সঙ্গে কোনোদিন আপোষ করবে না। আমার আল্লাহ তো আল্লাহ, আমার আল্লাহর সঙ্গে আর কাউকে শরীক করা যাবে না। আল্লাহ তাআলা বলেন, লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আমাদের মালিক কে? আমাদের রিজিক দাতা কে? বাঁচিয়ে রেখেছেন কে? মৃত্যু দেবেন কে? আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, কুল, ও নবীজি, জগতের সব মানুষগুলোকে আপনি বলে দিন, সে ছেলে হোক, মেয়ে হোক, যুবক হোক, যুবতী হোক, বৃদ্ধ হোক, বৃদ্ধা হোক, নারী হোক, পুরুষ হোক, জগতের মানুষগুলোকে বলে দিন ওরা যেন এই স্বীকারোক্তি দেয়, কুল ইন্নাস সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, আমার কোরবানি, আমার দান, মালিক ও মালিক আমার যত কাম সব তোমার জন্য। আল্লাহ বলবেন, বান্দা তুমি ধন্য, আমার জান্নাতে তোমাকে করলাম গণ্য। তাহলে আমার নামাজ কার জন্য? একটু কথা বলেন, কার জন্য? আমার এই কপালের সিজদাটা কার জন্য? আমি মইরা যাব, টুকরো টুকরো হয়ে যাব, খোদার কসম রবের দরওয়াজায় ছাড়া, আল্লাহর কুদরতি পায়ে ছাড়া পৃথিবী আর কারো সামনে নিজের মাথা নত করব না। এ হলো ঈমান। ঈমানের ক্ষেত্রে মুমিন কোশ্চিন কালেও কারো সঙ্গে আপোষ করতে পারে না। এ ভাই, গভীর মনোযোগ, কারণ আমাদের দিলের ভিতরে ঢুকছে দুনিয়ার নানান রকমের রোগ। সৃষ্টির শ্রেষ্ঠ জাতি হওয়ার পরেও আমরাই পোহাইতেছি চরম দুর্ভোগ। কথা বলেন, কথা বলেন। পাঁচ জিনিসের নাম দিনদারি। গভীর মনোযোগ দিয়া কথাগুলো শুনে যাবেন। এর এক নম্বর হলো ইমানটা হওয়া লাগবে সলিড ইমান। কি ইমান? যে ইমানের ক্ষেত্রে কোনো রকমে কারোর সঙ্গে আপোষ করা যাবে। পৃথিবীতে যত পয়গম্বর আল্লাহ প্রেরণ করেছেন, সব পয়গম্বরের চাইতে আপনার আমার নবী আল্লাহর কাছে বেশি প্রিয়। যদিও তিনি এসেছেন সবার শেষে, তবে আল্লাহ তারে দুনিয়ায় পাঠাইছেন শ্রেষ্ঠ বেশে, সৈয়দুল কাউনাইন খাতমুল মুরসালিন, সৈয়দুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন। আপনার আমার পয়গম্বর সবার শেষে আসলেও সমস্ত পয়গম্বরের চাইতে আপনার আমার পয়গম্বরের মর্যাদা আল্লাহর দরবারে বেশি। আল্লাহ তাআলার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন সমস্ত পয়গম্বরের চাইতে শ্রেষ্ঠ, যত নবীর উম্মত কিয়ামত পর্যন্ত আসবে সব উম্মতের চাইতে নবীর কাছে আবু বকর শ্রেষ্ঠ। এজন্য দেখা গেছে যাকে নিয়ে আল্লাহ পর্যন্ত করতেন ফখর, যাকে সঙ্গে করে নিয়ে নবীজি মক্কা থেকে মদিনায় করেছিলেন সফর, আজও নবী কামলিওয়ালার রওজার পার্শ্বে যার কবর, যার নাম হযরতে আবু বকর।
সব কাজে স্যাক্রিফাইস করা যায়, ছাড় দেওয়া যায়, কিন্তু ঈমানের ক্ষেত্রে কোশ্চিন কালেও ছাড় দেওয়া যায় না। কারণ আমার আল্লাহ ছাড়া আমার আর কোনো মালিক, একটু কথা বলেন, আছে নাকি? এই বন্ধু, যুবক বন্ধুরা, গভীর মনোযোগ দিয়ে শোনো। এটার নাম হলো ঈমান, যে আমার আল্লাহ ছাড়া আমার আর কেউ নাই। আমারে পালনেওয়ালা, আমারে বাঁচানেওয়ালা, আমারে মারনেওয়ালা, আমারে ইজ্জত দেনেওয়ালা, আমারে বেইজ্জত করনেওয়ালা একমাত্র আমার মালিক আল্লাহ। আমার আল্লাহ ছাড়া আমার পাশে আর কেউ নাই, কেউ নাই, কেউ নাই। আমার মা নাই, আমার বাপ নাই, আমার ভাই নাই, আমার বিবি নাই, আমার বাচ্চা নাই। কাম আনে কা नहीं हर एक जुदा हो जाएगा, बल्कि हर हर उज़्व दुश्मन जान का हो जाएगा, बल्कि हर हर उज़्व दुश्मन जान का हो जाएगा। যাদের জন্য আপনি আমি এত কিছু করতেছি, খোদার কসম ভালো করে রাখবেন স্মরণ, কেউ আপনার সঙ্গে কবরে যাবে না যেদিন আপনার আমার হয়ে যাবে মরণ। আপনি এত কষ্ট করে সংসার করলেন, এত কষ্ট করে বাড়ি করলেন, জমি করলেন, দোকান করলেন, যেদিন আপনি মইরা যাবেন সবাই আপনার জন্য কাঁদবে, চোখের পানি ফেলবে, আপনার জানাজায় শরিক হয়ে যাবে। শেষ দেখাটা এক নজর আপনার চেহারার দিকে তাকাবে, অনেকে আপনার চেহারার দিকে তাকায় আর নিজের দুইটা চোখের পানি মুছবে। বলেন তো দেখি, আপনাকে যখন কবরে রাখা হবে আপনার সঙ্গে কি কেউ যাবে? আরো ধীরে বলেন, যাবে। কাম আনে কা নেহি হর এক জুদা হো জায়েগা, কাম আনে কা नहीं हर एक जुदा हो जाएगा, बल्कि हर हर उज़्व दुश्मन जान का हो जाएगा। अरे आक़िल न हो गाफिल तुझे दुनिया से जाना है, अरे आक़िल न हो गाफिल तुझे दुनिया से जाना है, के एक दिन अपना ये मुंह रब को भी दिखाना है। আল্লাহ তাআলার আরেফ ডাক দিয়া বলেন, এ বুদ্ধিমান লোকেরা, এই জ্ঞানবান লোকেরা, এই চালাক লোকেরা, একদিন না একদিন তোমাকে এই দুনিয়া ছেড়ে যেতে হবে। একদিন না একদিন মহান মালিক আল্লাহর সামনে তোমাকে একাই হাজির হতে হবে।
যাদের উপরে আপনি ভরসা করবেন ওই দিন কেউ আপনার পাশে দাঁড়াবে না। হাদিসে এসেছে, আপনার সন্তান জাহান্নামের নির্দেশ হয়ে গেছে, একটা নেকির জন্য আটকে গেছে, ও দৌড়াইতে থাকবে, আমার মা কোথায়, আমার বাবা কোথায়, একই পেটের ভাই আমার ভাইটা কোথায়। দৌড়াইতে দৌড়াইতে সামনে তার বাবার চেহারাটা চোখের সামনে ভেসে উঠবে। দৌড়াইয়া গিয়া বাবার পা দুইটা জড়ায় ধরবে, হাউমাউ করে কাঁদবে আর ডাক দিয়া বলবে, ইয়া আবি, ও বাবা, একটা নেকির জন্য আমি আটকে গেছি, আমার একটা নেকি দেন, আল্লাহর জান্নাতে আমি চলে যাব। দুনিয়ার জীবনে আপনি আমার জন্য কতই না কষ্ট করছেন, রাতে পর্যন্ত দশটার সময় দোকানদারি করে ফিরছেন, সকালবেলা খাইয়া বাসা থেকে ভাত সাজায় নিয়ে গেছেন, দুপুরে খাবেন, এজন্য আমি যাতে কষ্ট না পাই সেজন্য আপনি এত মেহনত করছেন, একটা আমলের জন্য আমি জাহান্নামে চলে যাই, মালিক আমারে একটা নেকি দাও। সঙ্গে সঙ্গে বাপ আর্তনাদ করবে, হুঙ্কার ছাড়বে, পা ঝাড়া দিয়া বলবে, এই দূর হয়ে যা। হাদিসের মধ্যে আছে, বাপ লাথি দিয়া ফেলাই দিবে, দিয়া ডাক দিয়া বলবে, এই কিসের বাপ ডাকস, কারে বাপ ডাকস, দুনিয়ার জিন্দেগিতে আমার তো বিয়েই হয় নাই, বাচ্চা আসবে কোথার থেকে? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, ওই দিন ভাই ভাইকে অস্বীকার করবে, ছেলে তার বাপকে অস্বীকার করবে, বাপ ছেলেকে অস্বীকার করবে, মা তার মেয়েকে অস্বীকার করবে, মেয়ে মাকে অস্বীকার করবে, আর ডাক দিয়া বলতে থাকবে, ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি, হায় হায় আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে। ওই দিন একমাত্র শুধুমাত্র আপনার আমার পয়গম্বর বলতে থাকবেন, ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া হাবলি উম্মতি। আল্লাহু আকবার। যেদিন কেউ আপনার পাশে থাকবে না, কেউ আমার পাশে থাকবে না, ওই দিনে কিন্তু আপনার আমার পয়গম্বর আপনার আমার পাশে থাকবেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমানের ব্যাপারে যে আপোষ নাই, একটা চমৎকার তথ্য আপনাদেরকে দেয়া যায়। তিনি মদিনার জমিনে পায়ে পায়ে হাঁটি হাঁটি করে আগাচ্ছেন, হঠাৎ করে দেখেন একটা জায়গায় এক খ্রিস্টান মিশনারি স্কুল চলতেছে। তার মানে আমাদের দেশীয় ভাষায় বললাম, এক খ্রিস্টান ছাত্রদেরকে পড়াইতেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটি হাঁটি পা পা করে তার কাছে গেলেন। দেখবেন যে যে কাজ করে তার মাথায় কিন্তু সেটাই ঘোরে। কথা বলেন, যে চুরি করে কোন এলাকায় যাওয়ার পরে যদি ভালো মাল দেখে তো ওর নজর খালি ওই দিকেই থাকে, কোন সুযোগে চুরি করবে।
আমরা মসজিদে যাই নামাজ পড়ার জন্য, আবার মুসল্লি সেজে কিছু লোক মসজিদেও যায় জুতা চুরি করার জন্য, আছে না নাই? যখন দেখবেন মুসল্লিরা সেজদায় গেছে, ও জুতাটা কোন তাল দিয়ে নিয়ে পগাড় পার হয়ে চলে গেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্বপ্ন, সরকারে দু আলম নবী কামলেওয়ালার স্বপ্ন তো এক। নবী যা চাইতেন আবু বকর তাই কাজ করায় দেখায় দিতেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদি পণ্ডিতের কিনারায় চলে গেছেন, গিয়া ডাক দিয়া বলে, ভাই আপনি তৌরাতের আলেম, জবুরের আলেম, ইনজিলের আলেম, সমস্ত আসমানি কিতাবে আল্লাহ তাআলা শেষ পয়গম্বরের আগমনের বার্তা জানাইছেন। নবীর বাপের নাম কি হবে, নবীর মায়ের নাম কি হবে, নবী জন্ম নেবেন কোথায়, নবীর সেন্টম কি হবে, তার নাম কি হবে, কোন জায়গা থেকে উদয় হবে, সব কিছু তৌরাত জবুর ইনজিলের ভিতরে আল্লাহ বর্ণনা করেছেন। অতএব আপনি তো একজন ইহুদি পণ্ডিত, এত বড় আলেম আপনি, আপনি যদি কোরআনটাকে মাইনা নেন, নবীকে মাইনা নেন, তো দুনিয়া তো আল্লাহ আপনার ইজ্জত দিয়ে দেবে, আখিরাতেও আল্লাহর শ্রেষ্ঠ নিয়ামত জান্নাতের মালিক আপনি হয়ে যাবেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বলছেন, তো ইহুদি পণ্ডিত গালেবান তার নাম হলো ফিনহাস, আবু বকরের দিকে তাকায়া ডাক দিয়া কয়, আবু বকর, এমন নবীর অনুসরণ করতে বুঝি তুমি আমারে বলো, যেই নবীর কোরআনে আল্লাহ নিজেই তার বান্দাদের কাছে ভিক্ষা চাইছে, ইউকরিদুল্লাহ কারদান হাসানা, বান্দার কাছে সাহায্য চাই, তো ফকির আল্লাহর নবীর অনুসরণ আমারে করতে দিও না, হইতে দিও না। এমন কথা যখন বলছে, আবু বকর তো সাহাবীদের মধ্যে সবচাইতে নরম সাহাবী আবু বকর। হযরত আবু বকরের সামনে যখন এমন আওয়াজ দিয়ে দিছে, তো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের আস্তিনটা গোছায়া, জামাটা গোছায়া ফিনহাসের গাল বরাবর একটা থাপ্পড় লাগায় দিছে। আল্লাহু আকবার বলেন। এক থাপ্পড়ে ফিনহাস জমিনের মধ্যে পড়ে গেছে। আবু বকর আরো একটা লাগায় দিছে। তার মানে হলো আবু বকর নিশ্চিত হয়ে গেছে, এ শুধু তৌরাতের আলেম না, এ জবুরের আলেম না, এ ইনজিলের আলেম না, এ কোরআনও জানে। কোরআন যদি না জানতো তাহলে কেমন করে বলল যে ইউকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহ তার বান্দাদেরকে কর্জে হাসানা, বান্দাদের কাছে কর্জে হাসানা চাই, ময়দানে মাশরে আল্লাহ তাআলা এর বিনিময়ে নিজে বান্দাদের দিয়ে দেবে।
আচ্ছা বলেন তো দেখি, দুনিয়ায় আল্লাহর কোনো কিছুর দরকার আছে? তুমি একাই খালি না কও কেন? আল্লাহর কোনো দরকার আছে দুনিয়াতে? এই শোনেন, দুনিয়াতে আমরা যে চলাফেরা করি স্বার্থ ছাড়া কেউ কারো পিছনে দৌড়াই না। কথা বলেন, বাপ মাও স্বার্থের উপরে ঘোরে। আমি যখন বুড়া হয়ে যাব, বুড়ি হয়ে যাব, আমার সন্তান আমার দেখাশোনা করবে। দুনিয়াতে এমন কেউ নাই স্বার্থ ছাড়া কোনো কাজ করে, কিন্তু একমাত্র শুধুমাত্র আমার মালিক আল্লাহ বান্দার সব কিছু দেয় কোনো স্বার্থ ছাড়া। আল্লাহ বলেন, বান্দা তুই ইবাদত কর, আমি আল্লাহ বলছি এর থেকে এক জাররা বেনিফিট আমার নাই, আমার জান্নাতটা ডাইরেক্ট তোকে দিয়ে দেব। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, বান্দারে তুই আমার ইবাদতের ভিতরে ঢোক, আমার বন্দেগীর ভিতরে ঢোক, আমার গোলামির ভিতরে ঢোক, আমি আল্লাহ ওয়াদা করতেছি আমার জান্নাতের ভিতরে তোরে ঢুকাইয়া দেব। এটা আমি বলি নাই, আল্লাহ বলতেছেন যে আমরা ইবাদত করব, বন্দেগী করব। তো মালিক ডাক দিয়া বলেন, আমার জান্নাত তোমার জন্য রিজার্ভ। আল্লাহ আমাদের সকলকে আল্লাহর জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক। আর একটু জোরে বলেন আমিন। হযরত আবু বকর যখন মার শুরু করছে, লোকটা উঠে একটা দৌড় মারছে। এক দৌড় দিয়া কই যাবে কই যাবে চিন্তা করতেছে, তাহলে মুহাম্মদের কাছে যাই। আপনার আমার পয়গম্বরের কিনারায় গিয়ে হাজির হয়েছে, ডাক দিয়া কয়, মুহাম্মদ দেখো আমি কিচ্ছু বলি নাই, আবু বকর আমারে ধইরা মারছে। আল্লাহ নবী ডাক দিয়া বলে, এই ফিনহাস, তুমি কোথাও ভুল করতেছো, কারণ আমার আবু বকর নরম দিলের মানুষ, আমার আবু বকর কশিন কালো গরম নয়, গরম যদি হয় সে হলো ওমর। ইসলাম সে তো পরশমণি, ইসলাম সে তো পরশমণি, তারে কে পেয়েছে খুঁজি, পরশে তাহার সোনা হলো যারা, তাদের এই মোরা বুঝি। বলেছেন হযরত রসুল আকরাম শেষ পয়গম্বর, আমার পরে নবী হতো যদি কেউ, ঠিক হতোই সে ওমর। অর্ধ পৃথিবী শাসন করেছেন যিনি ধুলির তখতে বসি, খেজুর পাতার প্রাসাদ তাহার বারে বারে গেছে খুশি। আল্লাহু আকবার।